বন্ধুরা, দু চাকায় চলে এসেছি সুন্দরবনে। বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়িতে ঢুকেই প্রথমে দেখি রেশনা দিচ্ছে, হাতে নিয়ে খেতে না খেতেই মনে পড়ে গেল আগে গ্রামে এইসব রেশনা দিত, এখন তো এইসব উঠেই গেছে। এরপর দূর থেকে দেখি বহুত ভিড় টানছে ফুচকাটা, তো বাটি হাতে আমিও দাঁড়িয়ে পড়লাম, এক এক করে ফুচকাগুলো খেলাম, বেশ ভালোই লাগলো খেতে। আর শেষ পাতে খেলাম এখানে টক জল, তো সেটাও ভালো ছিল। এরপরে দেখি কি একটা ফাটার আওয়াজ হচ্ছে। প্রথমে বসেই এখানে থালা পেয়ে গেলাম, যার মধ্যে গরম গরম ভাতও দিয়ে দিল, বেশ ঝুড়ো ঝুড়ো ছিল। আর তারপরে চলে আসলো লেবু, যেটা আমি দাদার থেকে আরো দুটো চেয়ে নিলাম। এরপর ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, শুধু শুধু টেস্ট না করতে করতেই চলে আসলো ভেজ মুগ ডাল, একদম ঘন গাঢ়, এর সঙ্গে কাঁচা লঙ্কাও পেয়েছি, সেটা চটকে নিয়ে এর উপর লেবু ছিটিয়ে নিলাম। বেশ ভালো লাগলো খেতে, খুব সুন্দর হয়েছে। আর ভেজিস দিয়ে আলাদাই লাগছে স্বাদ, সত্যি গ্রামের খাবারের একটা আলাদাই মাধুর্য থাকে, সেটা টেস্ট না করলে তোমরা কখনোই বুঝতে পারবে না। এর সঙ্গে ঝুরো ঝুরো আলু ভাজা, ডালটাই এত সুন্দর হয়েছে যে বেশ খানিকটা ভাত ডাল দিয়েই খেয়ে নিলাম, তাই আবারও ভাত নিয়ে নিলাম। এরপর চলে আসলো এঁচোড় চিংড়ি দিয়ে ভাতটা খেলাম, দারুণ লাগলো, একদম ঘরোয়া স্বাদ পেলাম। আর এঁচোড়গুলো বেশ ভালোই সিদ্ধ হয়েছে। তারপরে আবারও খেতে যাব, তখন পাশে এক দাদা তার বউকে বলছে, এঁচোড় চিংড়ি তুমি নিলে না, বাজারে জানো এঁচোড়ের কত দাম। তো তাতে একটু হেসে নিলাম। তার মধ্যেই চলে আসলো হাসিটাকে আরো দ্বিগুণ করতে দই কাতলা। দই কাতলার মধ্যেই লেগেছিল মশলা, সেটা দিয়েই ভাতটা মেখে খেলাম, আলাদাই লাগলো টেস্ট। আর মাছটা একদমই ফ্রেশ ছিল, তবে সব থেকে বেস্ট লাগে মাছের এই ছালটা খেতে, যেটা টেস্ট হয়েছেও দারুণ। তারপরে চলে আসলো একদম chicken কষা, কষার কালারটা হয়েছেই দারুণ। chicken কষা গ্রেভি দিয়ে ভাতটা মেখে নিয়ে এর মধ্যে পাতি লেবু দিয়ে খেলে একটা আলাদাই স্বাদ বাড়ে, তো সেরকম স্বাদই পেলাম, মন ভরে গেল। আর মাংসগুলো যা সিদ্ধ হয়েছে, জাস্ট মুখের মধ্যে দিয়ে হাতটা জাস্ট খুলে হাতে চলে আসলো, সেরা হয়েছে খেতে, সেরা। এরপরে মাংস আবারও নিয়ে নিলাম, সেটা খেতে না খেতেই এরপর চলে আসলো টমেটোর চাটনি, যার মধ্যে আমসত্ত্ব থেকে আরম্ভ করে খেজুরও ছিল, আর ড্রাই ফ্রুটের মধ্যে কাজু কিশমিশ ভর্তি ছিল। বেশ ভালো লাগলো চাটনিটা, শুধু শুধু চেটে চেটে খেতে না খেতে এরপর পাঁপড়ও চলে এসছে, পাঁপড় দিয়েও খেয়ে দারুণ লাগলো বেশ। এরপরেই পেয়ে গেলাম সুন্দরবনের জোড়া মিষ্টি, এটাই নাকি বিয়েবাড়ির বিশেষত্ব, আর এই মিষ্টি নাকি জোড়াই খেতে হয়, সেরকম খেয়েও নিলাম, আলাদাই লাগলো খেতে। তারপরে শেষ পাতে ছিল এখানে হজমোলা, আর এর সঙ্গে ছিল।
এখানে মিষ্টি দই করেছে, একদম পুরো রেড কাউয়ের, আর একদম দারুণ হয়েছে বেশ, পুরো পাতা একদম মিষ্টি দই, আলাদাই লাগে। একটা কিউব বার করে নিচ্ছি, এই শেষ হয়ে গেল, দারুণ হয়েছে। আর বেশ বেশ এনজয় করলাম,
তোমাকে তো বললাম তখন যে তালাটা বন্ধ করে আসো।
আর একদম পুরো গ্রামের খাবার। তো এর সঙ্গে দিয়েছিল হজমোলাও আছে, তো সেটা খেতে খেতে আবার ব্লগটা এন্ড করছি। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.